সফলতা হইছে এরকম একটা জিনিস, বেহের আগে তো নিজের আপন মানুষটি শৈল্যই সহ্য না। অভিনয়ের দিক দিয়ে কিন্তু আপন মানুষটি সেরা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। মানুষে কিন্তু জানিয়া বুঝছে একটা কঠিন মিছা কথা কয়, সেই কথাটাই হইছে আমি তোমারে বালা পাই আর আমি তোমার সফলতা চাই। সেই দোয়া করা মানুষটিও ভাবে যে আমার দোয়া যদি কবুল হইতো তবে তুই এই জায়গাত থাকলে না হইলে বেলেগ একটা জায়গাত থাকলে হইলে। এটা খালি আমার লগের কাহিনী না, এটা যত সফল মানুষ আছে সবের লগের কাহিনী। যারা আমার মতন সফলতার দশ ভাগের এক ভাগ দাপ হগলে পার হইছেন তারাও এই কথাটা বালা করে বুঝতে পারবেন। আজকা বিরাট ঝামেলা লইয়া ঘুমাতে উঠছি, উঠটা দেখি দেরি হয়ে গেছে বহুত, তাড়াতাড়ি রান্ধন লাগতাছে, চাটা খাইবারও সময় নাই, তাড়াতাড়ি ভাত বয়াইলাম। সকাল টাইমে বিরাটই মেঘ পড়ছে, উঠছি উঠটা দেখি মেঘ পড়তাছে, এলিগে হিবার হইতে পড়ছিলাম। এই যে একশোটা দেরি, আন্ডা ডি ফ্রিজেতে বাহিরে হাইরে হিদ্দ দেয়ালছিলাম, বালা কইরা সিলানি হইছে না, কুসুম বার হইয়া পড়ছে। আইরম বা আস্তে আস্তে আন্ডা না থাকলে এবার যখন বালাও লাগে না, দেহাত সুন্দর না হইলে খাইতেও যখন জুত লাগে না। তো যাই হোক, এদিকে আলুর বড়া বানাইতাছি, পোলাপানে আলুর বড়াটা খাইয়া বিরাট পছন্দ করে, হেদুঙ্গা বানাইছিলাম লইয়া কারাকারি, এলিগে আলুর বড়াটি বানাইতাছি। আর আলুর বড়া দেখাইরা ডাইল দেখাইলে বিরাটই মজা লাগে। তো এই যে আজগা দুহর আর সহাল ইটা দিয়ে পার হয়ে যাবো, বাদে আর কি হাঞ্জাবালা মাছটা আনবো। আলুর বড়া আদাড়ি হয়ে গেছে, বাহি যে দিয়াছিল হেডিও দেয়ালাম। খিদাও লাগছে আমার বিরাটি, সকালে যেহেতু চা খাইছি না, চা না খাইলে ভালো লাগে না। তো এই যেদিকে হলদির গুঁড়া আর জিরার গুঁড়া দিলাম ডাইলের মধ্যে, দিয়ে হেরে গরম পানি দিয়া দিছি, অনলাই হেলাই ফুরতে থাক, আমি কই আগে খাইয়া লই। গাছের তে তিনটা রাজা মহিষ আনছি, বালা করে বাত্তি হইছে না, নাতে একটাই খাইবার পাইলাম না, হইলে তিন ওটা একারে আরামসে বইয়া খাইছি। গরম গরম ভাত আর হইছে আলুর বড়া, এদিকে আন্ডা বোনা সবকিছু দিয়ে হেরে মজা কইরা খাইলাম না, ফেডের মধ্যে খিদা দেখে অত মজা লাগছে। তো যাই হোক, এদিকে ডাইলটাও হয়ে গেছে, এখন এই যে উটু ফুরছে যেন বালা করে গুটনি দিয়া দিতাছি। পার্সেল একটা আইছে, যেন তেনে ঘুরে থুয়ে হেরে গেছি গা। তো আয়া দেখি এই যে আমার জামাইয়ের একটা স্পোর্টিং আইছে। এরপরে সকালে সারা কাম কাজ কইরা হেরে একটু জিরাইলাম, এদিকে স্বামীও আইছে, স্বামীরে ভাত দিলাম, বগল বইয়া রইছি আমি। সব বেড়াই না কিন্তু কেলহেলা ভাত খাইতারে না, আমার জামাই ওইরকম বা এলহেলা ভাত খাইতারে না, যেবেলা খা আমি বগল বইয়া তাহি না খাইলেও। তো যাই হোক, আমবো একটা বড়া খাইলাম। রাত কিরা মেঘ গইয়া হাইরা সকালে এরম টান রই ধরছে, অন হিবার মেঘলা কইরালছে। তো আমি কই তাড়াতাড়ি গিয়া হেরে কি কি কাম আছে এটি কইরা লাই, বাদে মেঘের মধ্যে হেরে করবার পাইতাম না। বেহের আগে সবজি তুলবারই আইছি, এক দুহরের রইদে অত তা বিলাহি ফাইকে গেছে, অন বেগটি বিলাহি তুলবার আইছি, অন যদি না নেই বেগটি গলবো ফসবো আর কি। তো অত তা বিলাহি ফাঁকছে দেখছুন, একারে একসাথে মধ্যে অত তা বিলাহি তুলালছি, মাঝে মাঝে এবার ফাঁকিয়ে কতটি কানা করে আলছে, খায় আইরা মানে নষ্ট করে থুয়ে দিছে। তো যেডি একটু বালা হেডি লইছি, আর একারে ফসা যেডি হেডি ফালাই দিছি, কয়েকটা বাইগুন লয়ে লইতাছি। মেঘের মধ্যে এটা চিপা চাপা তাই হামান জানা শৈল ভিজা যায় লিগে বেসায় সবজি লয়ে লইছি। শাকিরা হগলে স্কুলতে আইছে, তারে বাদ দিন লাগে ডাকতাছে। তো এই যে এডি বিলাহি তুললাম, আরো আছে তুলবার লাগে, হেডি আর তুললাম না। এই যদি হুইন একটা মহিষ গাছ হইছে, এটার গুড়ির মধ্যে বেশি মাটি নাই, তাও কিরকম সুন্দর তাজা তুজা দেখা যাইতাছে। তো আর এই যে আমরা হসা হয়েছে দেখুন তিন চারটা, এটি তুলতাম না আজকে, খালি দেখাইতাছে আর কি। ছোট মোটো একটা হসা গাছের মধ্যে তিন চারটা হসা হয়ে গেছে। এটি একটু মেঘের ছিড়া পড়তাছে দেখে দৌড়ে আইছি কাম করবার লাগিয়া। ফুলাফানে খায় সাদা বেদা কইরা গেছে, কই এডি সারা সাফ কইরা হেরা গোসল কইরা লাগিয়া। আসতে ওহন নতুন কইরা রান্দা করা শিখছে, একেবারে রান্দা করার বগল আয় পরে, রান্দা করার মাধ্যমে মধ্যে আয় পরে। তো এই যে ভাত লইয়া যাইতাছি আশারে দিবার লাগিয়া, মুরগির মতন ছিড়াইয়া দিলে খা, কুড়াদা দিলে খাইবার চানা। তো যাই হোক, এরপরে গা গোসল ধুয়ে আইলাম, আয়া হাইরা একটা মহিষ গাছ বাইন্দা দিলাম, আর কয়েকটা মানে বাইগুনও তুলছি। এরপরে পড়ছে আরেকটা কাম করবার লাগে, কাল যে ওষুধটা বানায় তুইছিলাম চুন আর সার দেখাইরা এটাই লাগাইতাছি, টিটু করে লাগাইতাছি, জ্বলতেও আছে, কোনো কোনো জায়গায় জ্বলতাছে, কোনো কোনো জায়গাতে আবার জ্বলে না। যারা যারা ওষুধের নাম কমেন্ট বক্সে দিছেন তারা আন্তরিকভাবে ধন্যবাদ। এরপরে খাওয়া দাওয়া করলাম আর দিনটা পুরা আন্দার করে করে বাতাস চালানি শুরু করছে। আজকের ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।